আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন সাতশো তেত্রিশ মডেলের দোলনা সেটিং ভিডিও। এটা সেটিং করা খুব সহজ। আপনারা যখন প্যাকেট থেকে বাহির করবেন তখন এই ধরনের বিষয়গুলো আপনারা দেখতে পারবেন। সর্বপ্রথম স্ট্যান্ড আছে, তারপরে নিচের স্ট্যান্ড আছে, তারপরে আপনার বাবু রাখার বক্স আছে। তো সর্বপ্রথম আপনাদের যে ফ্রেমগুলো আছে ফ্রেমগুলো ফিটিং করতে হবে। আমাদের থেকে কিছু নাট আছে, যে নাটগুলা এবং চাকাগুলো আমরা দিয়ে দিব, এই চাকা এবং নাট দিয়ে আপনারা ফিটিং করতে পারবেন। দেখেন এই নাট প্রথম এখান থেকে লাগাবেন। হুম, এটা হচ্ছে নিচের টানা স্ট্যান্ড, আর মূলত এটাকে বলে বাস্কেট। বাবু রাখার শুকনা কাপড়গুলা এটাতে রাখবেন এবং এটা দোলনাটাকে খুবই মজবুত করে। হ্যাঁ, প্রথম এই নাটগুলা লাগাবেন। প্রথম দেখা যায় আপনি একাই পারবেন, একাই পারবেন, কোনো সমস্যা হবে না। প্রথম এই নাটগুলো লাগালেন। নাটগুলো আসলে খুবই ইজি লাগানো, এগুলার জন্য তেমন কোনো কিছু দরকার নেই, এত অভিজ্ঞতাও দরকার নেই এই দোলনা ফিটিংয়ের জন্য। আসলে দেখা যায় আমাদের এই ভিডিওগুলো আপনারা যখন দেখবেন একটু মনোযোগ সহকারে দেখতেছেন কিভাবে ধরে ধরে নাটগুলো লাগাচ্ছে। একটা ওয়াশার আছে, একটা প্যাচ আছে যেটাকে বলে নাট। হ্যাঁ, এইভাবে তারপরে দ্বিতীয় ফ্রেমটাও সেটিং করে নেবেন। সাতশো তেত্রিশ মডেলের দোলনাগুলো আসলে খুবই ভালো। এটা কিন্তু দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে এম এস লোহা আর একটা হচ্ছে এস এস স্টিল। আমরা এস এস স্টিলটা দেখাচ্ছি, কিন্তু এস এম এস লোহাটাও আমাদের কাছে আছে। তো যাই হোক, দ্বিতীয় নাটগুলো লাগানো হয়ে গেছে। আসলে এগুলো এত বেশি কঠিন না, অনেকটুকু সহজ। এই দেখেন, হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা নাট লাগিয়ে নেবেন। তারপরে দেখা যায় মশারির নাট লাগানো হবে। এইটা মূলত যেটা নিচের দেখতেছেন, এটা মূলত বাবু রাখার একটা বাস্কেট, যেখানে শুকনা কাপড় বা ময়লা কাপড় লাগাইতে পারবেন। দেখেন তারপরে মশারি সেটিং হচ্ছে, মশারির যে টানা ফাইভটা আছে সেটা সেটিং হচ্ছে। সেটা কিভাবে লাগাবেন সেটা এই সেটে একটা নাট আছে এবং এই সেটে একটা নাট আছে। এই নাটগুলো দিয়ে আগে হালকাভাবে লাগিয়ে রাখবেন, পরে আপনি স্ক্রু ড্রাইভার স্ক্রু ড্রাইভার দিয়ে কাজ করবেন। হ্যাঁ, এই দেখেন স্ক্রু ড্রাইভার দিয়ে এবার টাইট সবগুলা প্রথম একবার ফিটিং করার পরে তারপরে দেখা যায় সবগুলো আপনি আস্তে আস্তে টাইট দিতে পারবেন। হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা নাট এইভাবে আপনি শক্ত করে নেবেন, টাইট দিয়ে নেবেন যাকে বলে।
আপনার হাতে একটা স্ক্রু ড্রাইভার বা টেস্টার থাকলেই হলো, এত বেশি কিছু লাগে না। দেখেন প্রত্যেকটা নাইট টাইট দেওয়া হচ্ছে, একটু টাইট দিয়ে রাখবেন যেন এটা মজবুত হয় এবং নাটগুলো খুলে পড়ে না যায়। হ্যাঁ, যতটুকু ধরে অতটুকু আর কি। আহা, এভাবে এভাবে তারপরে দেখা যায় চাকা লাগানো দরকার। এবার চাকাগুলো লাগাবেন। এখানে দুইটা লক চাকা আছে আর দুইটা ফ্রি চাকা আছে। হ্যাঁ, এটা একটা লক চাকা লাগানো হয়েছে, এখানে দুইটা লক চাকা লাগানো হয়েছে, একটা ফ্রি চাকা লাগানো হয়েছে। চাকাগুলা আমাদের বুস্টার আছে, ওগুলোর সাথে খুব সুন্দরভাবে লাগাইতে পারবেন। ও চাকাগুলো লাগানো একদম ইজি। এবার লাগানো হবে বাবুর বাবু রাখার বক্স টানানোর জন্য, শিকল টানানোর জন্য আংটা বলে আর কি, দুইটা আংটা লাগানো হয়, এই সেটে একটা আর ওই সেটে একটা। হ্যাঁ, এই সেটে জাস্ট আংটাটা এখানে ফাঁকা ফোর আছে, ওখান থেকে ঢুকিয়ে দিবেন, তারপরে হয়ে যাবে। হ্যাঁ, এবার বাবু রাখার যে বক্সটা আছে সেটা আপনি দিয়ে দিলেন। এখানে আরও একটু বিষয় আছে, মশারিটা ওই যেইভাবে টানানো দরকার সেইভাবে এখনও হয় নাই, সেটাও দেখাচ্ছি। হ্যাঁ, এই এই তো আমাদের দোলনাটা। এবার দেখেন যে বাবু রাখার যেই মশারিটা আছে, মশারিটা কিন্তু এখনও এই মশারির ভিতর দিয়ে নিতে হবে শিকলটা। এই শিকলটা মশারির ভিতর দিয়ে নিতে হবে। দেখেন ভালো করে লক্ষ্য করেন, এইভাবে ভিতর দিয়ে নিয়ে একদম উপরে একটা ফোর আছে, হ্যাঁ ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে আপনি এইভাবে লাগিয়ে নেবেন। হ্যাঁ, দ্বিতীয়টাও ঠিক সেম। এতে হয় কি, পুরো দোলনাটায় মশারিটা খুব সুন্দরভাবে আটকিয়ে যায় এবং এখানে আর দেখা যায় মশা ঢোকার কোনো চান্স থাকে না এবং খুবই আরামদায়ক এবং বিরক্তকর হবে না। হ্যাঁ, এভাবেই দোলনাটা আপনারা ফিটিং করে নেবেন। আসলে ফিটিং একদম ইজি, এটার জন্য পূর্বের কোনো অভিজ্ঞতা লাগে না। আটটা নাট শুধু লাগিয়ে নিলেই হয়ে গেল। দেখেন কত সুন্দর একটা দোলনা। মনে রাখবেন এই দোলনাটা দুটো ক্যাটাগরির হয়, একটা হচ্ছে এম এস লোহা, আরেকটা হচ্ছে এস এস স্টিল। এই দোলনাটা কিন্তু এস এস স্টিলের দোলনা, সেটা মনে রাখবেন। এম এস লোহারও দোলনা আছে। ধন্যবাদ।